Hello friends, welcome back to my channel vlogs with Tandra. তো এখন আমরা বিকেল বিকেল একটু ঘুরতে বেরিয়ে গেছি। তো এখন তোমাদের সাথে শেয়ার করছি না যে আমি কোথায় যাচ্ছি, তবে অবশ্যই তোমাদের দেখাবো যে আমরা কোথায় যাচ্ছি। দেখো এখানে তিনজনাই রেডি হয়ে গেছি, আর রাস্তায় প্রচণ্ড ধুলো, তাই জন্য মাস্ক ওরা পরে নিয়েছে, আমিও পরবো। তো আমরা প্রথমে যাচ্ছি এখন স্টেশনে, তো ট্রেনে উঠে আবার তোমাদের দেখাবো।
আমরা স্টেশনে পৌঁছে গেছি। এখন তোমার দাদাভাই যাচ্ছে, তোমাদের দাদাভাই টিকিট কাটতে যাচ্ছে। তো টিকিট কেটে নিয়েই কিন্তু আমরা সাথে সাথে ট্রেনটা পেয়ে গেছিলাম। একদম তোমার দাদাভাই টিকিট কাটতে গেছিলো আর তখনই ট্রেন ঢুকে গেছে। তো টিকিট কাটার সাথে সাথেই আমরা টিকিটটাও পেয়ে গেছি আর ট্রেনেও উঠে পড়েছি, তার জন্য বেশি টাইম কিন্তু আমাদের লাগেনি। তো দেখো এখানে টিকিট কাটা হয়ে গেছে আর আমরা ট্রেনেও উঠে পড়েছি খুব তাড়াতাড়ি। আর ট্রেনটা মোটামুটি ভালোই ভিড় ছিল, জানি না কেন কিন্তু অনেক ভিড় ছিল লাস্টের দিকে। হালি শহরের ওখান থেকে তো মানে হালি শহরেই মনে হয় একটুখানি কম ভিড়টা হলো, তার আগে প্রচুর ভিড় ছিল। তো এখানে আমি আর মেয়ে একটুখানি মজা করছি, এটা ওটা করে একটু ভিডিও করছি, তো ও কিছু বলছে, যাই হোক। তো কিছুক্ষণের মধ্যেই আমরা দেখো স্টেশনে নেমে একবার চা খেয়ে নিয়েছি। তো চাটা খুবই ভালো লাগে বাইরে বেরিয়ে মাটির ভাঁড়ে খেতে। তো ভিডিওটা তোমরা বিনা স্কিপ করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো এবার আমরা ওভারব্রিজ পার হয়ে যাই।
বন্ধুরা, আমরা এখন Naihati স্টেশনে পৌঁছালাম। তো তোমাদের আগে বলা হয়নি, কিন্তু আমরা এসেছি বড়মার এখানে। তো হট করে মনে হলো, কিছুদিন ধরেই মনে হচ্ছিল যে বড়মার এখানে আসবো, কিন্তু আসা হচ্ছিল না। এই পুজো ওই পুজো, আর কালী পুজোর সময় তো আর এখানে আসাটা সম্ভব না, কারণ যেরকম ভিড়। তা সেই জন্যই ভাবলাম যে এই সপ্তাহতেই এসে, আজকে মঙ্গলবার আছে, তো একটু মার দর্শন করে যাই। অনেক দিন হয়ে গেল যে আসা হয় না। তো এখানে আমরা দেখো তিনজনাই বেরিয়ে পড়েছি। তো একটু চা খেয়ে নিলাম, এখন আমরা যাব ওদিকে, কারণ 6টার আগে পুজো হবে না, এখন 5:45 বাজে, তো 6টা বেজে যাবে পুজো শুরু হতে হতে। তো চলো যাই, তোমাদেরও দর্শন করাবো। জানি না ভেতরে দেখতে দেবে নাকি, কারণ ভেতরে ফটো বা ভিডিও কিছুই আর কি অ্যালাউ না, কিন্তু তবু আমি দেখানো তোমাদের চেষ্টা করব।
তো তোমরা দেখতেই পাচ্ছ স্টেশনেও কিন্তু ভালো একটা ভিড়। একটা ট্রেন এখনই গেল, কিন্তু তাই ওই সাইডে লোক নেমেছে, আর এদিকেও প্রচুর পরিমাণে ভিড়। মানে একটার পর একটা যেহেতু পুজো লেগেই আছে, তো মানুষের ঢল ওই জন্য লেগেই আছে। আবার অনেকে দেখবে পুজোতে কিন্তু বাইরে ছুটিতে যায়, তারাও বাড়ি ফিরছে হয়তো এখনও, ওই জন্যই এতটা ভিড়।
আসার সময় দেখবো। চল তো আমরা দেখো এখন ওভারব্রিজটা কিন্তু পার হচ্ছি, পার হয়ে দেখি। হ্যাঁ, তো স্টেশন থেকে তো বেশি দূরে না, আমরা প্রায় এসেই গেছি। দাঁড়াও দাঁড়াও, এই যে এখানে রয়েছে না। তো তোমরা এখন দেখতে থাকো ভিডিওটা। তো ছোটই ব্লগ, বেশি বড় ব্লগ করছি না, যে তোমরা বোর ফিল করবে না তাতে। আর মায়ের দর্শনে কেই বা বোর ফিল করে, তাই না? তো চলো আমরা এসে গেছি, এবার নামাই যাক। দাঁড়া, আসতে আমার পা আটকে গেছে।
তো এতক্ষণের অপেক্ষা দেখো অবসান হলো। তো আমরা এতক্ষণ পরে এসে পৌঁছালাম মায়ের কাছে। তো ভিড়টা নিশ্চয়ই তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে মার দর্শন তোমাদের করালাম। জয় মা, সবার ভালো করো মা। তো এখানে মানে এক একটা ব্যাচ করে পুজো দেওয়ানো হচ্ছে। তো খুব ভালো মানে শৃঙ্খলা সবাই মেনে চলছে। আর সবাই এক ব্যাচ করে পুজো দিয়ে বাইরে এসে বসছে, তারপর আর এক ব্যাচ গিয়ে কিন্তু মানে মার সামনে পুজোটা দিচ্ছে। তো ভালোভাবেই পুজোটা সম্পন্ন করা হয়ে যাবে আমাদেরও। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় বড়মা জানিও। তো এখানে আমি তোমাদের দাদাভাইয়ের অপেক্ষা করছি, কারণ আমরা
বেরোলে তারপর যাবো। তো বন্ধুরা আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, লাইন পড়লেও তাড়াতাড়ি কিন্তু পুজোটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা পুজো দিয়ে একটুখানি বসেছি এখন মন্দিরে।
তো সবার পুজো দেওয়া হয়ে গেছে। আমি ঘুরিয়ে দেখাচ্ছি যে তোমাদের যে ভিড় কিন্তু আছে, কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না পুজো দিতে। সবারই পুজো দেওয়া হয়ে গেছে, কেউ কেউ তো মানে উপোস করে অঞ্জলি দিচ্ছে, তাদের একটু দেরি। হ্যাঁ, খুব ভালো, সবাই একদম লাইন দিয়ে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো তোমরাও কিন্তু এসে তোমাদের মনস্কামনা জানাতে পারো মার কাছে। তো দেখি, আমিও জানালাম মা কতদিনে পূরণ করে। তো শুনেছি মা যে মা কারো মনস্কামনা মানে ফেরায় না কাউকে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক ভালোভাবে পুজো দিতে পেরে গেছি, কারণ এখানে ব্যাচে ব্যাচে পুজো করানো হচ্ছে, কারণ এখানে অনেক মানুষ আছে যারা কিন্তু সকাল থেকে না খেয়ে পুজো দিচ্ছে।
তো দেখা যাক, তো তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাই। লোকজন তো এখন একটু কম, তবুও তোমাদের দেখাই।
তো আমি তেমনটা করিনি, তোমাদের তো বললাম আগে যে মার মানে হয় না, যেমন যেদিন মার ডাক আসবে তোমাদের যেতেই হবে, এমন একটা ব্যাপার। তো সেরকমই আজকে হট করেই মনে হলো মায়ের ডাক আসলো যে হ্যাঁ এবার মানে যাই হোক, সে একটা আলাদা অনুভূতি। তো আমাদের পুজোটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে।
যাক, তুমি যেটা বুঝেছো আমার খুব ভালো লাগলো। খাও খাও, তুমি খাও না, তুমি খাও, চা খাও। মানে এখানে বাবার পাশে দাঁড়াও, চা খাও। বিস্কুট খেতে কোনো পজ লাগে না, নর্মাল থাক। গরম, আমারটা একটু ঠান্ডা হোক, অসুবিধা নেই তো?
তো মন্দির থেকে বেরিয়েই দেখো আবার একটা কিন্তু চায়ের দোকান আছে, তো সেখানে আমরা আরও একবার চা খেয়ে নিলাম, কারণ ভালো লাগে মাটির ভাঁড়ে চা খেতে। আর একদম বেরিয়েই যাচ্ছিলাম, তো খানিকক্ষণ দাঁড়িয়ে এই দাদার দোকানটা থেকে আমরা চা খেলাম। তো দেখ কি সুন্দর লাইটিং করেছে বড়মার। তো এসে খুব আজকে ভালো লাগলো, মনটা একটু অস্থির ছিল, বেশ ভালো লাগলো, শান্ত হয়ে গেল। তো এই বিস্কুটটা তোমাদের আমি দেখালাম, তো এটা এতটা ভালো লেগেছে যে আমরা বাড়িতেও নিয়ে এসেছি। তো যাই হোক, এখানে চা বিস্কুট আমরা খেয়ে নিয়ে তারপরে কিছু কেনাকাটা করব, এই টুকিটাকি আর কি। তারপরে সব কিনে নিয়ে বাড়ির দিকে আসবো। তো এখানে মেয়ে বিস্কুট খাচ্ছে, তোমাদের দাদাভাই চা, আর আমি এখানে ক্যামেরা করছি। তো এখানে দেখো তো ধর্ম হোক যার যার, বড় মা সবার, এটা সত্যিই তাই যে এখানে কিন্তু সকল ধর্মের মানুষ আসতে পারে। ধর্ম যার যার কাছে, বড় মা আমাদের সবার, এটাই হচ্ছে সব থেকে ভালো কথা। আর এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি একটু এই বাজারটা ঘুরতে। তো এখান থেকে আমি কিছু ছোটোখাটো জিনিস নিয়েছি, যেটা অবশ্যই তোমাদের বাড়ি গিয়ে দেখাবো।
আমি তো ভাবছি তুই ভিডিও করছিস, আমি ভিডিও করছি।
তোমরা বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে অল করে দিও। তো এখানে দেখো রাস্তার ধারে একজন কাকু বসেছিলেন, আমরা তার কাছ থেকে মেয়ের জন্য দুটো ইনার নিয়েছি। তো নেবো ভেবেছিলাম দুখানা প্যান্ট, ওই ঘটি প্যান্টগুলো আছে না ওগুলো, তো ওনার কাছে নেই, তো আমি তার জন্য ইনার নিয়ে নিলাম। তো আমরা কিন্তু এরকম ছোটোখাটো দোকান দেখলে যেখানে মানে বয়স্ক মানুষ থাকে, আমরা কিছু না কিছু কেনাকাটা করেই নিই, কারণ এসব জিনিসগুলো আমরা কিনতে মানে বড় দোকান থেকে কিনলেও কিনতে পারি, কিন্তু এনাদেরও একটু হেল্প হয়ে যায় আর আমাদেরও ভালো লাগে। তো এখানেও দেখো মেয়ে নাচতে লেগে গেছে, সব সময় ও নাচতে ও অনেক পছন্দ করে।
তো বন্ধুরা আমরা কিন্তু Naihati মানে মার ওখানে দর্শন করে চলে এসেছি। তো আসার সময় একটা পপকর্নের প্যাকেট কিনেছি।
তো এখানে অর্ধেক মুখ কেটে গেছে, কেন জানি না।
তো এই যে এখন খাচ্ছে তোমাদের দাদা ভাই খেয়েছে, কারণ গরম গরম পপকর্নের স্মেলটা কিন্তু অনেক ভালো লাগে।
তো যাই হোক, এখানে কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা চলে যাব আগে। তো এখানে হয়েছিল মার প্যান্ডেল, তো দেখতে পাচ্ছ তোমরা বাঁশগুলো এখন খোলা হচ্ছে।
তোরা দুজন এখন দাঁড়িয়ে খাচ্ছে। আমাদের ট্রেনের এখনো খবর বলেনি, এখন খাবো না, পজ করে এতক্ষণ বকবক করছিলাম।
আর সামনে আজকে পুজো হয়েছে মানে জগদ্ধাত্রী মা, তো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমার এই ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, আর তোমরা সামনে আর কি কি ব্লগ দেখতে চাও, কি নিয়ে, কি টপিক নিয়ে।
তো আমরা দেখো এখন স্টেশনে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। মার পুজো ভালোভাবেই আমরা দিয়ে দিয়েছি। কেমন লাগলো?
তো চলো তোমাদের দর্শন করাই।
জয় মা। তো এখানে দেখো পিছনেই মাখা রয়েছে। আমি এখন রাতে মাখা খাবো না, তোমরা খাও না, কিন্তু কিছু খাও। তো আমরা এখনই বাড়ি এসে পৌঁছালাম, কারণ ওখানে গেট পড়েছিল, তো একটু টাইম লেগে গেল, কিন্তু এমন কিছু বেশি টাইম লাগেনি আমাদের। তো কি রে, ক্লান্ত হয়ে গেলি নাকি ঘুরে এসে? তো বিছানার অবস্থা দেখো, আমরা যেরকম মানে প্ল্যানটা কি বলতো একদম হট করে হয়েছিল যে আজকে যাব, বলে না মা ডাকলে মানে মানে মায়ের টানেই।
তো যেটা বলছিলাম যে একটুখানি জল খেয়ে নিলাম তোমাদের সাথে কথা বলতে বলতে, অনেকক্ষণ জল খাওয়া হয়নি। আর ওখানে গিয়ে আজকে পুজো দিয়ে অনেক ভালো লাগলো। তো হট করে আমাদের প্ল্যানটা হলো যে আজকে একটু মার দর্শন করতে যাব, কারণ তোমরা দেখে মানে তো স্কুল থেকে আসার পরে শোয়ার পরেই কেমন যেন একটা মনে হলো যে একটু আজকে মানে টানে, সেরকম একটু মনে হলো যে আজকে মা দর্শন করতে যাবো। তো তোমাদের দাদাভাইকে বলাতে ও বললো যে হ্যাঁ চলো, কোনো ব্যাপার না। তারপরে আমরা একটুখানি শুয়ে নিয়ে ও আধা ঘন্টা মতো একটু ঘুমিয়েছিল, তারপর আমরা একদম হুট করে প্ল্যান করে বেরিয়ে গেছি। তো চারিদিকে ওই জন্য একদম সব কিছু ছড়ানো, আর জামা কাপড় তো থাকেই, ওইটা আমার, ওটা কোনো <laughs> জামা কাপড় আমাকে ইগনোর, জামা কাপড় আমাকে ইগনোর করে, আমি জামা কাপড়কে ইগনোর করে চলি।
Ignore it guys.
তো এই জন্যই তো আমি ওখানে গিয়ে কিছু কিছু জিনিস এনেছি যেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা তো বটেই যে মার যদি ইচ্ছা না হয় তাহলে আমরা কিন্তু মার কাছে যেতে পারি না, তাই না? তো এটা লিপস্টিক আমি নিয়ে গেছিলাম, তুই বলছিস এখন পড়িস না, এখন ফ্রেশ হতে হবে।
দাঁড়াও বন্ধুরা,
তো প্রথমেই দেখাই যে কদিন পরে আসবে আমার দিদিরা, ওদের একটা পুচকু গোপালের জন্য এই ড্রেস। তো আমাদের গোপাল বাসুর এখন অনেকগুলো ড্রেস কিন্তু এখন এরকম নতুন ধরা রয়েছে, তো ওগুলো আগে পরাই, তারপরে ওদের আবার কিনবো। তো ওই ও ড্রেসটা দিয়েই শুরু করলাম দাদা। আর আমি নিয়েছি আমার ওই চ্যানেলের জন্য এরকম কাঠের চামচ, এনে তোর জন্য একটা, তুই খেলবি এটা দে।
আমার রান্নাঘরে খেলবো।
তো কারণ যে রেসিপিগুলো ওর জন্য ন্যাচারাল যেগুলো বানাই, তো স্টিলের চামচ দেওয়াটা আমি শুনেছি ঠিক না, তো তার জন্য আমি দুটো এরকম কাঠের চামচ নিয়েছি। তো সুন্দর সুন্দর কিউট কিউট।
আমার তো খুবই কিউট লেগেছে আমার রান্নাঘরের জন্য এটা।
তো এটা, আর তোমরা তো দেখলে বিস্কুটও দেখাই, দাঁড়াও, এই বিস্কুটগুলো এত ভালো লেগেছে যে আমরা বাড়িতেও নিয়ে এসেছি।
দাঁড়াও বন্ধুরা, আরেকটা জিনিস দেখাবো।
তো বিস্কুটটাই বা দেখাবো না কেন, দাঁড়া।
আমিও একটা জিনিস দেখাবো। তো দেখো আরেকটা কিনেছি, এই বারজল, এই গাছগুলো কত কালারফুল ঝড়।
ওটা লাগা, ওখানে ওখানে গিয়ে গুছা যা। তো ওটা ট্রেনের মধ্যে থেকে মুনকে কিনে দিয়েছে তোমাদের দাদা ভাই। আর দেখাই এখানে কিছু জিনিস। তো এখানে নিয়েছি বকফুল, কালকে বড়া খাওয়ার জন্য। তো খুব ভালো লাগে কিন্তু বকফুলের বড়া খেতে। তো সব যখন তোমাদের সাথে শেয়ার করি, তো এগুলো ছোটো ছোটো যেগুলো ভালো লাগার জিনিস এগুলো কেন শেয়ার করবো না বলো। তো নিয়ে নিয়েছি আমি এরকম বকফুল, এরকম প্যাকেট করে বিক্রি হচ্ছিল। আর নিয়ে নিয়েছি আমাদের সবার ফেভারিট পাঁপড়। আগে খাওয়ার জিনিসগুলোই শেয়ার করছি তোমাদের সাথে। তো ওই যে পপকর্ন কিন্তু খাওয়া হয়ে গেছে, আর এইটুকু বাকি আছে। ভিডিও তো তোমরা দেখেছো হয়তো, খেতে খেতে এইটুকুনি বেঁচে গেছে। এই জলের বোতলটা ফেলিসনি কেন? বাড়ি নিয়ে চলে এসেছে জলের বোতল।
তো আমরা একটা জলের বোতল নিয়েছিলাম, তো দেখো এভাবেই কিন্তু আমরা প্রত্যেকবার ফেলি, তোমরাও চেষ্টা করবে কিন্তু এটা এভাবে নষ্ট করে ফেলা, না হলে আবার এটা কিন্তু রিইউজ করে ফেলে ওরা। হ্যাঁ, সবাই হয়তো জানো, তবুও দেখালাম যে এরকম ঢাকনাটা চেপে ধরে ভেতরে দিয়ে দেবে এরকম করে। আর এটা মেয়ে করে প্রত্যেকবার, কারণ ও দেখেছে ভিডিওতে, ভিডিও থেকে শুধু বাচ্চারা যে খারাপ জিনিসই শিখবে এমন কিন্তু না, বাচ্চারা ভালো জিনিসও শেখে। তো এটা কিন্তু আমরা প্রথমে ওর কাছ থেকেই দেখেছি, মানে ওই বলেছে যে মা বা এটাকে এরকম করে ফেলো যাতে লোকে ইউজ না করতে পারে। আর এখানে নিয়েছি মেয়ের জন্য দুটো ইনার, তো একজন কাকু ছেলের জন্য এরকম একটা ফুল হাতা গেঞ্জি, এটা খুলে দেখালাম না, এরকম ক্যাটালগটা এরকম হবে,
ও মা, এই পাঁচটা কয়েকটা বেজে গেল।
তো ভালো লাগবে ওকে। আর মেয়ের জন্য নিয়েছি এরকম দুটো প্যান্ট, ঘটি প্যান্ট, তো এগুলো সব ধুয়ে দেবো, ওই জন্য বাইরে এরকমই থাকবে। আর এটা আমার দাদার জন্য একটা নিয়েছি জিন্সের শার্ট, তো এটা কি খুলে দেখাবো, পুরোটা আমি খুলবো না কারণ ভাঁজ করতে পারবো না। তো এরকম একটা শার্ট নিয়েছি, জিন্সের যে শার্টগুলো হয় না, তো সেই শার্টগুলো। আর একটা গেঞ্জি নিয়েছি আমার জামাইবাবুর জন্য।
বন্ধুরা, দেখো কতগুলো পাখি, কালারফুল দিয়েছে।
এইটা আর একটা এখানে, তো এটা একটা পার্পল কালারের গেঞ্জি,
আমার তো খুব ভালো লেগেছে।
এরকম প্রিন্টেড, তো ভালো লেগেছে এই কালারটা। তো এই হচ্ছে আজকের আমাদের মিনি শপিং। কেন নষ্ট করছিস, সেটা নিয়ে রেখে দে। তো এগুলো, ও আর একটা কিনেছি, এই যে আয়ুরের ক্লিনজিং মিল্ক। তো একটা ক্লিনজিং মিল্ক নেবো ভাবছিলাম, তোমারটা শেষ হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি এর ইউজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সেকেন্ড নম্বর চ্যানেলে,
Tandra's beauty zone
Tandra's beauty জোনে। তো তোমরা ওই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ওখানে আমি নানান ধরনের হেয়ার কেয়ার, বিউটি টিপস কি দেখাচ্ছিস, skin care video আমি ওখানে শেয়ার করি।
skin care video
তো অবশ্যই তোমরা ওই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও, নতুন ভিডিও সব দেখতে পাবে। তো সেখানে আমি হোম রেমেডিও শেয়ার করি আর প্রোডাক্ট নিয়েও আলোচনা করি। তো এখানে যেমন তোমরা ব্লগ দেখতে পাবে, ওখানে কিন্তু সমস্ত বিউটি টিপস তোমরা পেয়ে যাবে। একই চ্যানেলে দিলে এরকম একটা জগা খিচুড়ি টাইপের হয়ে যায়। তো আজকের ভিডিওটা আর বেশি বড় না করে এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বল আমাদের চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, নোটিফিকেশনটা অল করে দিও, সমস্ত ভিডিও নোটিফিকেশন তরফ থেকে আগে পাও। আর আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর আমাদের এরকম করে সাপোর্ট করতে থেকো। তো আজকের মতন ভিডিওটা এইটুকুনি, টাটা বাই বাই।
আর ইনস্টাগ্রামেও আমাদের ফলো করো,
হ্যাঁ, ইনস্টাগ্রামে ফলো করো। আর আমরা বেরোই
ইনস্টাগ্রাম আইডি বলো,
আমাদের ইনস্টাগ্রাম আইডি নাম হচ্ছে vlogs with Srijita.
তো আমাদের ইনস্টাগ্রাম আইডিটাও ফলো করে দিও। আর হ্যাঁ, আমি একটা নতুন পেজ খুলেছি, ফেসবুক পেজ, সেটাও তোমরা কিন্তু ফলো করে দিও। আর ওই ফেসবুক পেজটা আমি কিছুদিন হলো খুলেছি, তো তার লিঙ্কটাও আমি চেষ্টা করবো এই ভিডিওতে দিয়ে দিতে, আর না হলে নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। পেজের নাম আমার ফেসবুকে হচ্ছে ক্রিয়েটিভ তন্দ্রা, তো সেখানেও তোমরা আমাকে ফলো করে দিও। তো আশা করি আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতো tata, bye, good night.
Bye. Good night.